আমি আপনাদেরকে এখন নিয়ে এসেছি ঘূর্ণিঝড় আসনের পরিস্থিতি দেখাতে। এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি বলতে আমরা এখন আশারকিয়ায় আছি। আশারকিয়ায় আমি আপনাদেরকে দেখাতে গেলে শেরিয়া মোর্তফা মোর্তফা এলাকায় আছি। মোর্তফা এলাকায়, এই মোর্তফা এলাকায় যদি দেখাতে যাই আমি আপনাদেরকে, এই যে সাগরের উত্তাল ঢেউ বোঝা যাচ্ছে, এখানে কোনো জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের কোনো সংকেত চলতেছে, কারণ সাগর এভাবে ঢেউ দেয় না কখনো। এরকম কোনো সংকেত ছাড়া, কোনো ঘূর্ণিঝড়ের কোনো ইয়ে ছাড়া, আপনার ইয়ে ঘোষণা ছাড়া এভাবে আসে না। আপনি ওদিক থেকে যদি দেখাতে থাকেন, ওদিকে দেখান, ওদিকে যে এক একটা ঢেউ আসতেছে সর্বোচ্চ চার ফিট উপর করে, চার ফিট উপর করে ঢেউগুলো আসতেছে। আমি এখানে যেখানে আছি সেখানে তো আবাসিক এলাকা কম, তবে এটা পর্যটন এলাকা। এই যে এখানে পর্যটন এলাকা, এটা দেখাইলে বোঝা যাবে যে কি এখানে পর্যটন এলাকা। এই পর্যটন এলাকার আমি এক পর্যায়ে এখানে এসে দাঁড়ালাম। তারপরে এখন এই পর্যন্ত, এখন বাজে আটটা পঁয়তাল্লিশ মিনিট, সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। যদিও বা আকাশে মেঘাচ্ছন্ন আকাশ, হালকা হালকা সূর্য দেখা যাচ্ছে, কিন্তু পরিস্থিতি বোঝাই যাচ্ছে যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে ঘূর্ণিঝড় আক্রমণ করতে পারে উপকূলে। এ হলো বর্তমান সাগরের অবস্থা। আরব সাগরে যেমনটা ঢেউ এবং ঢেউয়ের গর্জন, উপকূলে যারা আছে তারা অবশ্যই সতর্কতার সাথে আছে। আর এরপরেও যেটা বোঝা যাচ্ছে, আজকে হচ্ছে আপনার ওমানের শিক্ষাবর্ষের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবার প্রথম দিন হওয়াতে, প্রথম দিন আজকে শিক্ষাবর্ষের প্রথম দিবস, সেই হিসাবে বাচ্চারা স্কুলে যেতেও অভিভাবকরা প্রথমে সতর্ক ছিল, পরবর্তীতে হয়তো সরকারি নির্দেশনা অভাবে ছিল বলে সবাই স্কুলে পৌঁছেছে। মোহাম্মদ হাশেম চৌধুরী, সুর, ওমান।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।